রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর ডক্টর এফ নজরুল ইসলাম জানান, আগামীকাল অনুষ্ঠিত হওয়া নির্বাচনের ফল প্রকাশ হতে প্রায় ১৭ ঘন্টা লাগতে পারে। তিনি জানান, এরই মধ্যে রাকসু নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। আমাদের মূল লক্ষ্য একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়া। আজ বুধবার দুপুরে সিনেট ভবনের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এ সময় তিনি আরও জানান, ২৮,৯০১ জন ভোটারের বিপরীতে একই সংখ্যক ব্যালট পেপার ছাপানো হয়েছে। এছাড়াও নির্বাচন অংশগ্রহণ করছেন ৮৬০ জন প্রার্থী। নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ৯টি একাডেমিক ভবনে স্থাপিত ১৭টি ভোট কেন্দ্রে। এই নির্বাচনে ২৩টি পদে মোট ৩০৫ জন প্রার্থী প্রতিযোগিতা করছেন আর সিনেটের ৫টি পদে ৫৮ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে ভোট গ্রহণের সময় মোট ২১২ জন শিক্ষকের মধ্যে ১৭ জন প্রিজাইডিং অফিসার এবং অবশিষ্ট শিক্ষকবৃন্দ সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে ভোট পরিচালনার দায়িত্ব থাকবেন বলে জানা গেছে। এছাড়াও ৯১ জন পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। নির্বাচনে ২,০০০ পুলিশ সদস্য, ৬ প্লাটুন বিজিবি, ১২ প্লাটুন র্যাব সদস্যরা পুরো ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করবেন। নজরুল ইসলাম জানান, নির্বাচন প্রক্রিয়ার প্রতিটি কার্যক্রম সিসিটিভি ক্যামেরার আওতায় থাকবে এবং স্বচ্ছ ব্যালট বক্স ব্যবহার করা হবে এই নির্বাচনে। প্রফেসর ডক্টর এফ নজরুল ইসলাম, প্রধান নির্বাচন কমিশনার, রাকসু।
দিয়ে থাকি। আর আইন শৃঙ্খলা অবনতির আমরা আশঙ্কা করছি না, তারপরেও যদি কোনো মহল চেষ্টা করে আমরা কিন্তু সেটাকে কঠোরভাবে আমরা ব্যবস্থা নিব। আমরা কিন্তু আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা কোনো ছাড় দিব না। আমরা মানে ভদ্র ব্যবহার করার অর্থ এই না যে আমরা ছাড় দিব। আমরা আমাদের ফোর্সকে বলেছি আমরা আমাদের কাজের ক্ষেত্রে আমরা দৃঢ় থাকব, বাট আমরা ব্যবহার ভালো করব হতে পারে। সেজন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের আলাদা সাইবার টিম আমরা করে দিয়েছি। বিশ্ববিদ্যালয়ের একটা টিম আছে, আমাদের টিম আছে, দুইটা টিম যৌথভাবে কাজ করছে যাতে করে সাইবার স্পেসে কোনো ধরনের অপপ্রচার বা অপতথ্য ছড়ায় না ছড়ায়। তো সেজন্য আমরা কাজ করছি এবং সেক্ষেত্রে যদি কোনো ঘটনা ঘটে আমরা বলে দিয়েছি এটা যাতে আমাদের নজরে আনে, আমরা সেটা ব্যবস্থা নিব। এবং আমাদের সাথে কিছু কিছু মানে প্রার্থীরাও আমাদের সাথে আমাদের অফিসে গিয়ে দেখা করছিল এইসব বিষয় নিয়ে, তাদের ইস্যুগুলো বলছে। আমরা সেখানে বলছি, আমরা প্রার্থীদেরকেও বলছি যে তারা যাতে কোনো উস্কানিতে তারা যাতে প্রতিক্রিয়া না দেখায়, তারা যাতে কোনো ধরনের কোনো উস্কানি প্রতিক্রিয়া না দেখায়, সেটা যাতে প্রশাসনের নজরে আনে, পুলিশের নজরে আনে, পুলিশ সেটা দেখবে। আর এখানে বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন ক্যাম্পাসটা অনেক বড় এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বেশ কিছু জায়গাতে বাউন্ডারি ওয়াল নেই। তো সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করছিলাম ওনাদেরকে, ওনারা টেম্পোরারি কিছু স্ট্রাকচার সেখানে করে দিয়েছেন এবং কিছু গেট বন্ধ করে দিয়েছেন। তারপরেও প্রায় 60টা গেট খোলা থাকবে। এই 60টা গেটে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সারা আমাদের 3 দিনে পুলিশের আমাদের ব্যবস্থা থাকবে যাতে করে ওখান থেকে বহিরাগত লোক প্রবেশ না করে। আর বিশ্ববিদ্যালয় হল কেন্দ্রিক যে সকল নিরাপত্তা বিষয়, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন হলগুলাতে বহিরাগত আছে কিনা সেটা।
Daily Bhorer Somoy, Rajshahi.